এটি হলো কামারহাটি সাগর দত্ত হসপিটাল। কীভাবে আসবেন এই হসপিটালে, কখনই বা আসবেন, কি কি সুবিধা পাবেন এই হসপিটালে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। এটি হলো সাগর দত্ত হসপিটাল, বিটি রোডের কামারহাটি বাস টার্মিনালের একদম কাছে অবস্থিত। কলেজ অব মেডিসিন এবং সাগর দত্ত হাসপাতাল কামারহাটি ইএসআই হসপিটালের একদম পাশে অবস্থিত। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাকপুর মহকুমার বেলগড়িয়া থানার অন্তর্গত কামারহাটিতে অবস্থিত। এই হসপিটালটি পশ্চিমবঙ্গ সরকার দু হাজার দশ সালে প্রতিষ্ঠা করেছিল। এটি একটি সরকারি হসপিটাল। এখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যেই চিকিৎসা করাতে পারবেন। শুধু আপনাদের একটি টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করে আপনারা এখানে বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। তবে এখানে চিকিৎসার মান খুবই ভালো, আপনারা সমস্ত রোগেরই চিকিৎসা এখানে করাতে পারবেন। এটি একটি জেনারেল হসপিটাল। এখানে অনেকগুলোই বিল্ডিং রয়েছে, সামনে বিশাল বড় পুকুর দেখতে পাচ্ছেন এবং এরিয়াও খুব বড়। আউটডোর খোলার টাইম হচ্ছে সকাল নটা থেকে দুটো অবধি। আপনারা এই টাইমের মধ্যে আসলে আপনারা চিকিৎসা করাতে পারবেন। সপ্তাহে যেই দিনগুলো ছুটি থাকে আমি আপনাদের বলে দিচ্ছি যে আউটডোর বন্ধ থাকে অল সানডে, অর্থাৎ প্রত্যেক রোববারই বন্ধ থাকে। এছাড়া ছাব্বিশে জানুয়ারি, হোলি, গুড ফ্রাইডে, তারপরে পয়লা বৈশাখ, তারপরে পয়লা মে, ঈদ উল ফিতর, পনেরোই আগস্ট, ঈদুজ্জোহা, মহরম, তারপরে অষ্টমীর দিন বন্ধ থাকে, পুজোয় অষ্টমীর দিন বন্ধ থাকে এবং পঁচিশে ডিসেম্বর। বছরে এই কটা দিন এই হসপিটাল বন্ধ থাকে। এছাড়া সারা বছরের সমস্ত দিনগুলোই খোলা থাকে। আপনারা এটা অবশ্যই জেনে আসবেন, ছুটির দিন আসবেন না, তাহলে আপনারা বন্ধ পাবেন। আর প্রত্যেক রোববারেই বন্ধ থাকে এই হসপিটাল। আসার আগে একটা টিকিট করতে হবে, টিকিট কেটে আপনারা পুরো বিনামূল্যেই চিকিৎসা করাতে পারবেন। তো এমার্জেন্সি চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আপনারা যে কোনো সময় কোনো অসুবিধা হলে, বড় কোনো বিপদ হলে আপনারা অবশ্যই এমার্জেন্সিতে আসতে পারেন। এই হসপিটালের কাছাকাছি রেল স্টেশন আপনারা আগরপাড়া রেল স্টেশন পাবেন। আপনারা আগরপাড়া রেল স্টেশন থেকে যে কোনো গাড়ি, অটো বা টোটো ধরে আপনারা এই হসপিটালে চলে আসতে পারবেন। এই হসপিটালটি একদম বিটি রোডের ওপরেই অবস্থিত। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন।